আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাত। সম্মানিত দর্শক শ্রোতা মণ্ডলী, আপনারা যারা আমার চ্যানেলটি দেখছেন সকলকে জানাই অসংখ্য ধন্যবাদ। আমি আজকে আপনাদের সম্মুখে যে টপিকটি নিয়ে কথা বলবো আপনারা ইতিপূর্বে থাম্বনেইল দেখে বুঝে গেছেন। তো আলোচনা শুরু করার আগে চলুন ভিডিওটা একবার দেখে নিই।
বাপ ভালো তার বেটা ভালো তাই মা ভালো আছে না নাই?
আপনারা ভিডিওটি দেখতে পারলেন। সম্মানিত দর্শক শ্রোতা মণ্ডলী, আপনারা ভিডিওটি দেখে চিনতে পারছেন যে উনি কে। তো আমার বিস্তারিতভাবে কিছুই বলার নেই, আমরা সকলে চিনি উনি কে। উনি বাংলাদেশের একজন স্বনামধন্য আলেম হযরত মাওলানা মুফতি মিজানুর রহমান আজহারি, যাকে বাংলাদেশের সকলেই এক নামে চেনে। তো আমরা এখানে এই ভিডিওতে দেখতে পারলাম যে তাকে ব্যঙ্গ করা হয়েছে, অর্থাৎ তাকে কার্টুন বানানো হয়েছে, সে বড় তাকে ছোট আকারে আকৃতি করা হয়েছে, কার্টুন বানিয়ে তাকে ভিডিও বানানো হয়েছে। শুধু মিজানুর রহমান আজহারিকেই এরকমভাবে ভিডিও বানায় নাই, বাংলাদেশের সুনামধন্য অনেক আলেম আছে, যেমন মিজানুর রহমান আজহারি, যাকে আমরা দেখতে পারলাম স্ক্রিনে। এরপর আবু তোহা আদনান, আমরা সকলেই এক নামে চিনি, যুবকদের আইডল। এরপর আপনার আনিসুর রহমান আছে। তো এরকমভাবে যারা বাংলাদেশের আলোচিত ওলামায়ে কেরাম, তাদেরকে কিছু ভিউজ ব্যবসায়ী কিছু টাকা অর্থকড়ি কামানোর জন্য, ভিউজ কামানোর জন্য, ভাইরাল হওয়ার জন্য আজকে আলেম সমাজকে সকলের সামনে নিচু করতেছে, তাদেরকে সম্মানহানি করতেছে, তাদেরকে কার্টুন আকৃতি দেওয়া হইতেছে। কিসের জন্য ভাই? আজকে আমাদের হাতে হাতে মোবাইল ফোন আছে, আমাদের ঘরে ঘরে কম্পিউটার আছে, আমরা চাইলেই যা মন চাই তাই করতে পারি। তো সম্মানিত দর্শক শ্রোতা মণ্ডলী, আজকে বাংলাদেশের পরিস্থিতি, সারা বিশ্বের পরিস্থিতি এরকম হয়ে গেছে যে আজকে আমাদের হাতে মোবাইল আছে, আমাদের কাছে AI আছে, আমাদের কাছে চ্যাটজিপিটি আছে, এই জন্যই আমরা যা মনে চাই তাই করব। এই জন্য কি আমরা AI পেয়েছি, চ্যাটজিপিটি পেয়েছি? না বন্ধুরা, দেখেন, আপনি আপনার কাছে স্মার্টফোন আছে, আপনার কাছে চ্যাটজিপিটি আছে, আপনার কাছে বিভিন্ন AI আছে, বিভিন্ন ওয়েবসাইট আছে। আপনি চাইলে এগুলাকে ভালো কাজে লাগাইতে পারেন, আপনি চাইলে এগুলাকে খারাপ কাজে লাগাইতে পারেন। আপনাকে তারা বলে নাই যে আপনি খারাপ কাজ করেন এগুলা দিয়ে।
কেন বন্ধুরা? আমরা কিছু ভিউ পাওয়ার জন্য, ভাইরাল হওয়ার জন্য আজকে আমরা আলেম সমাজকে মাথা নত করতেছি, আলেম সমাজকে সম্মানহানি করতেছি। একটা কথা মনে রাখবেন, আল্লাহ পাক রব্বুল আলামিন ছাড় দেন কিন্তু ছেড়ে দেন না। একদিন এর বিচার হবেই হবে। আমি পরিশেষে কিছু ভিউজ ব্যবসায়ী ব্যবসায়ীদেরকে বলতে চাই, আপনারা দয়া করে এই সমস্ত ভিডিও না করে ভালো ভালো কন্টেন্ট তৈরি করেন, যাতে করে মানুষ আপনাদেরকে ভালো বলে, যাতে করে মানুষ আপনাদেরকে ভালোবাসে। আমরাও তো সোশ্যাল মিডিয়ায় কাজ করি, আমরাও তো ইউটিউব ফেসবুকে কাজ করি, কই আমরা তো কখনো আলেম আলেমদেরকে নিয়ে কুসংস্কার করি না, আলেমদেরকে মাথা নত করি না। আমাদের ভিডিওতে ভিউ হয় না, তারপরে তো আমরা আলেম সমাজকে মাথা নত করাই না, আলেমদেরকে বিক্রি করি না। তো মোহতারাম হাজিরিন, পরিশেষে আমি একটা কথা বলতে চাই যে আমরা AI পেয়েছি, আমরা চ্যাট জিপিটি পেয়েছি, আমরা বিভিন্ন সফটওয়্যার পেয়েছি। এই সমস্ত সফটওয়্যারকে আপনি আমি চাইলেই ভালো কাজে লাগাইতে পারি। একটা কথা বলতে চাই, বাংলাদেশের সরকারকে যারা আজকে AI পাওয়ার কারণে তারা শক্তি দেখাইতেছে, আলেম সমাজকে সম্মানহানি করতেছে, তাদের বিরুদ্ধে অ্যাকশন নিতে হবে। যারা যারা আমার সাথে একমত আছেন সকলে কমেন্ট করে জানাবেন একমত আছেন কিনা। দেখেন আজকে আলেম সমাজদেরকে আমরা মাথা নত করতেছি, আলেম সমাজদের সম্মান নিয়ে আমরা খেলতেছি। আল্লাহ তাআলা ছাড় দেন কিন্তু ছেড়ে দেন না। তো বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্তই ছিল। যারা আমরা এই সমস্ত ভিডিও তৈরি করতেছি, আজকের পর থেকে অনুরোধ, আর এই সমস্ত ভিডিও আমরা তৈরি করব না, ভালো ভালো কন্টেন্ট তৈরি করব ইনশাআল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকেই সুস্থ রাখুন, ভালো রাখুন। আমার এই ছোট্ট ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে সকলেই আমার ভয়েস দুই দশমিক চার চ্যানেলটি সাবস্ক্রাইব করে সকলে পাশে থাকবেন। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।